জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। বাসুদেব গোস্বামী রচিত পুরুষোত্তম লীলা পার্ষদ মহারাজ অনন্তনাথ ও ভক্তবীর কিশোরী মোহন গ্রন্থ থেকে পাঠ। চিকিৎসক অনন্তনাথ। মাতৃবিয়োগের পূর্ব পর্যন্ত অনন্তনাথ বসন্ত ডাক্তারের কাছে কম্পাউন্ডারি করার সঙ্গে সঙ্গে চিকিৎসা শাস্ত্র অধ্যয়ন করে চলেছিলেন। মাতৃবিয়োগ শোকাতুর অনন্তনাথকে সুস্থ ও কর্মপটু করে তোলার উদ্দেশ্যেই অনুকূলচন্দ্রের ইচ্ছা অনুযায়ী অনন্তনাথ কাশীপুরের নিজ বাড়িতে মায়ের নামে ব্রহ্মময়ী চিকিৎসালয় খুলে ডাক্তারি ব্যবসা শুরু করেন। তাতে স্বর্গগত মায়ের স্মৃতি পূজা সহ আর্ত জনসাধারণের সেবা ও তারই সঙ্গে সচ্ছল রোগীদের দেওয়া অর্থে নিজ গ্রাসাচ্ছাদনের জন্যে উপযুক্ত পরিমাণ অর্থ সমাগম হতে থাকল। তার সুনিপুণ চিকিৎসায় রোগীগণ স্বল্পকালের মধ্যেই আরোগ্য লাভ করত। ক্রমেই তাদের খ্যাতি এবং তার খ্যাতি পরিধির চারিদিক ছড়িয়ে পড়ল। তিনি প্রসঙ্গক্রমে লোকের কাছে বসন্ত ডাক্তারের ভূয়সী প্রশংসা করতেন, কিন্তু শেষে একটুখানি বলতেন, তবে হ্যাঁ, আজকাল যেন কেমন একটু একটু হয়েছেন তিনি। তৎকালে ওই অঞ্চলে ভালো আর ডাক্তার আর কেউ ছিল না। আর অনন্তনাথের ওইরূপ ক্ষুদ্র ক্ষুদ্র অভিমত প্রচণ্ড শক্তিধর ছিল। দেখা যায় ক্রমে বসন্ত ডাক্তারের প্রসার কমতে থাকে আর অনন্তনাথের প্রসার বাড়তে থাকে, সঙ্গে সঙ্গে অর্থ গম। সেকালে জমিদার উচ্চবৃত্তের বাবুদের সমাজে কলকে পেতে হলে একটু মদ মাংস খাওয়া, বেশ্যাবাড়ি যাওয়া, বউকে সেমি জ্যাকেট পরানো প্রভৃতি আভিজাত্যের লক্ষণ বলে গণ্য হতো। নব্য যুবক অনন্তনাথের রোজগার বাড়ার সঙ্গে সঙ্গে মনে একটু বাবু হওয়ার স্বাদ বাড়ল।
কাশীপুরে মেলা বসেছে, আর তাতে কয়েকজন বেশ্যা ঘর বেঁধে দেহ বিক্রয়ের ব্যবসা চালাচ্ছে। একদিন অনন্তনাথ তাদের একজনের ঘরে যাওয়ার জন্য উপযুক্ত পোশাকাদি পরে রাস্তায় বেরিয়েছে। এমন সময় হঠাৎ অনুকূলচন্দ্র সামনে এসে প্রশ্ন করেন, কিরে অনন্ত, বড্ড বাবু সেজে কোথায় যাচ্ছিস? অনন্তনাথের অবস্থা কাহিল। নির্বাক বিস্মিত আড়ষ্ট অনন্তের গলা জড়িয়ে অনুকূলচন্দ্র বললেন, চল একটু বেরিয়ে আসি। অনন্তনাথের আর বাবু হওয়া হলো না এ যাত্রায়। অনুকূলচন্দ্রের বন্ধুত্ব প্রভাব। অনন্তনাথ বাল্যকাল থেকেই এই সমবয়সী বাল্যবন্ধু অনুকূলচন্দ্রের ইচ্ছা ও নির্দেশাদি অমান্য করতে পারতেন না। একমাত্রই এই বিষয়ে ছিল তার অপরিসীম দুর্বলতা। বসন্ত ডাক্তার মাঝে মাঝে নানা অনুষ্ঠানে বহু লোককে নিমন্ত্রণ করে মাছ, মাংস ও অন্যান্য নানা প্রকারের সুস্বাদু খাদ্য ব্যঞ্জনাদি দ্বারা ভোজ খাওয়াতেন। পার্শ্ববর্তী ঠাকুর বাড়ির সকলেরই তাতে নিমন্ত্রণ থাকত। বসন্ত ডাক্তারের কাছে কম্পাউন্ডারি শেখার সময় ঐরূপ ভোজের সময় অনুকূলচন্দ্র ঠিক অনন্তনাথের পাশে বসে খেতেন। অনন্তনাথের পরিবার ছিল নিষ্ঠাবান, বৈষ্ণবাচার সম্পন্ন। মাংসাদি আমিষ খাদ্য কখনো ওই পরিবারে খাওয়া হতো না। কিন্তু তৎকালীন পারিপার্শ্বিক প্রভাবে অনন্তনাথ ক্রমশ তামসিক খাদ্যাদি ও আচরণের প্রতি যেন আকৃষ্ট হয়ে পড়েছিলেন মনে মনে। ভোজবাড়িতে অনন্তনাথের পাতে মাংস পরিবেশন করতে অনুকূলচন্দ্র বাধা দিতেন, আর অনন্তনাথের মাংস খাওয়ার ইচ্ছা থাকলেও অনুকূলচন্দ্রের ইচ্ছার বিরুদ্ধাচরণ করে মাংস খাওয়া তার পক্ষে সম্ভব হতো না। অনন্তনাথের জীবন ও চরিত্রে অনুকূলচন্দ্রের প্রভাব কি পরিমাণ কার্যকর হতো সে সম্বন্ধে আরও কয়েকটি ঘটনা পরবর্তী অধ্যায়গুলিতে যথাস্থানে বর্ণিত করব। অনন্তনাথের বিবাহ। চিকিৎসক অনন্তনাথের জীবনে আরও দুটি বছর পর যখন তার বয়স কম বেশি 19, তখন পাবনা জেলার ডেমরা গ্রামের এক ব্রাহ্মণ কন্যার সঙ্গে অনন্তনাথের বিবাহ হয়। অনুকূলচন্দ্র সে সময় নৈহাটি স্কুলে পাঠ শেষ করে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন। মেডিকেল স্কুলে পড়ার সময় তাকে অপরিসীম আর্থিক দুর্গতির মধ্য দিয়ে জীবনযাপন করতে হচ্ছিল।
অনন্তনাথের চাকুরি গ্রহণ। অনুকূলচন্দ্র ও অনন্তনাথের মধ্যে বাল্যকাল থেকেই কত ঘনিষ্ঠতা ও নিবিড় যোগাযোগ ছিল তার পুঙ্খানুপুঙ্খ ইতিহাস কারো জানা নাই। তথাপি উভয়ের জীবনে ঘটনা প্রবাহের এবং সৎসঙ্গ আন্দোলনের কোনো কোনো গ্রন্থাদিতে উল্লেখিত বিষয়াদির পর্যালোচনা করে সুস্পষ্টরূপে জানা যায় যে পরমপিতার পূর্ব পরিকল্পনা অনুযায়ী তারা ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড তৃতীয় সংস্করণ 168 পৃষ্ঠায়। মেডিকেল স্কুলে পড়ার সময় অনুকূলচন্দ্র যখন চরম অর্থ সংকট চলছিল, তখন অনন্তনাথ কলকাতায় গিয়ে হোয়াইট হল নামক ঔষধের দোকানে চাকুরি নিলেন। অনন্তনাথ এই চাকুরিতে উপার্জিত অর্থ থেকে তিনি অনুকূলচন্দ্রকে নিয়মিত অর্ঘ্য দিতেন এবং অনুকূলচন্দ্র তা গ্রহণ করতেন। যদিও তখন অনুকূলচন্দ্রকে কেউই ঠাকুর বলতো না, অর্ঘ্যও দিত না। অনন্তনাথের এই সেবাদানের পর্যায়ে পড়ে না। দেওঘরে এসে ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছিল, কলকাতা পড়ার সময় অনন্তনাথ তাকে কিরূপে সাহায্য করতেন? তদুত্তরে ঠাকুর বলেছিলেন, আমার খুব কষ্ট হলেও কেউ সাহায্য দিতে এলে তা নিতাম না, তবে অনন্ত যা দিত তা নিতাম। অনুমান, অনন্তনাথ প্রায় 2 বছর কলকাতায় ছিলেন। তারপর কাশীপুরে এসে পূর্ববৎ চিকিৎসা ব্যবসায় ব্রত হয়েছিলেন। অনন্তনাথের পত্নী বিয়োগ। শ্রী ঠাকুর কলকাতা পড়ার সময় হিমায়তপুর খুব কমই আসতেন, তবে যখনই আসতেন তখন বেশ ঘন ঘন অনন্তনাথের সঙ্গে সাক্ষাৎ করতেন। অনন্তনাথের বয়স যখন মাত্র 22 বছর, তখন তাঁর স্ত্রী একটি পুত্র সন্তান প্রসব করে আঁতুর ঘরেই দেহত্যাগ করেন। তাঁর স্ত্রী বিয়োগের সময় অনুকূলচন্দ্র হিমায়তপুরে ছিলেন। হিসেব মতো তিনি তখন মেডিকেলের তৃতীয় বর্ষের শেষ পর্যায়ে বা চতুর্থ বর্ষের প্রথম পর্যায়ে পড়ছিলেন। অনন্তনাথের বৈরাগ্যোদয়। অনন্তনাথের স্ত্রী সূতিকা গৃহে প্রাণত্যাগ করেন এবং তার 3 দিন পর সন্তানটিও ইহলোক ত্যাগ করেন। অনন্তনাথ মৃত পুত্রকে কোলে করে পদ্মা তীরে গিয়ে তাকে পদ্মার জলে নিক্ষেপ করলেন, আর সঙ্গে সঙ্গে অদ্ভুত কাণ্ড ঘটল। অনন্তনাথ দেখলেন শিশুটির দেহ থেকে একটি পুরুষ উত্থিত হল এবং ক্রমশ পিছিয়ে পদ্মার ভিতরে চলে যেতে লাগল। যতই যাচ্ছে সে ততই দীর্ঘাকৃতি হচ্ছে। যখন মধ্য পদ্মায় গিয়ে উপস্থিত হলো, তখন ওই পুরুষ এতই দীর্ঘ হয়ে গেছে যে তার মস্তক আকাশের নীলিমা ভেদ করে আকাশে উঠে গেছে। অনন্তনাথ স্থির দৃষ্টিতে ওই দৃশ্য দেখছেন। অতঃপর ওই পুরুষ দেহটি ধীরে ধীরে বিলীন হয়ে গেল। পরবর্তীকালে মহারাজ স্বয়ং একদিন রংপুর শহরে তার দিদির বাড়িতে দিদির কাছে উপরোক্ত ঘটনাটির কথা বলছিলেন। উপরোক্ত ঘটনার পর থেকে তার মনে সংসারের প্রতি বৈরাগ্য ভাব ও জীবনের অনিত্যতা সম্বন্ধীয় চিন্তা দ্রুত বাড়তে থাকে। ডাক্তারি ব্যবসাও ধীরে ধীরে অবহেলিত হতে থাকল। অনন্তনাথের অন্তর্দ্বন্দ্ব ও অনুকূলচন্দ্র সম্বন্ধের সংশয়। উপরোক্ত ঘটনার কিছু পূর্বেই অনুকূলচন্দ্র কলকাতায় পড়াশোনা শেষ করে হেমায়েতপুরে এসে হোমিওপ্যাথি চিকিৎসা আরম্ভ করেছেন। অনন্তনাথের মনে একদিন পেঁয়াজ রসুন সহযোগে মাংস খাওয়ার বাসনা হলো। কিন্তু ভয় এই যে যখনই তিনি এমন কিছু করতে উদ্যত হয়েছেন, তখনই তার বাল্য বন্ধুটি এসে সেরূপ উদ্যোগ আয়োজন ও সুযোগ পণ্ড করে দিয়েছেন। তাকে অমান্য করাও অনন্তনাথের পক্ষে অসম্ভব ছিল। তার ওই প্রকার অনাচারের পরিকল্পনা প্রতিবারেই বিনষ্ট হয়েছে অনুকূলচন্দ্রের প্রতিবন্ধকতায়। সেজন্য ওই দিন তিনি ঠাকুরবাড়ি গিয়ে শ্রী শ্রী মায়ের কাছে জানালেন যে অনুকূলচন্দ্র নাজিরপুরের দুর্গানাথ সান্যালের বাড়িতে চলে গিয়েছেন। নদীপথে যাতায়াতের জন্য অনুকূলচন্দ্র একটি নৌকা করেছিলেন। সে সময় পদ্মার স্রোতের গতিবেগ খুব প্রখর ছিল। অনন্তনাথ হিসেব করে বুঝলেন যে নাজিরপুর থেকে ফিরে আসতে অনুকূলচন্দ্র অনেক রাত হয়ে যাবে। তাই তিনি নির্ভয়ে চাকরের কাঁধে ঝুড়ি চাপিয়ে দিয়ে বাজিতপুর ঘাটে হাটে গেলেন এবং যথাসম্ভব দ্রুত মাংস, পেঁয়াজ প্রভৃতি কিনে ঝুড়িতে রেখে চাকরকে দিয়ে তিনি আগে আগে আসতে লাগলেন। গভীর জঙ্গলে ঘেরা মানসিংহের কালীবাড়ির পথ ধরে আসছেন। হঠাৎ জঙ্গলের ভিতর থেকে একটা সন্ধ্যা মালতী ফুলের ডাল হাতে নিয়ে অনুকূলচন্দ্র অনন্তনাথের সামনে এসে দাঁড়ালেন ও বললেন, দেখ অনন্ত, কি আশ্চর্য, একই বৃন্তে দুটি রঙের ফুল। কিছুক্ষণ উভয়ে চুপচাপ থাকার পর অনুকূলচন্দ্র বললেন, কি রে, কি বাজার করে আনলি দেখি? বলেই চাকরের কাঁধ থেকে ডালাটি টেনে নিচে নামালেন ও সেগুলি দেখে বললেন, কিরে অনন্ত, তুই এসব খাবি?
অনন্তনাথের মুখে আর কথা নাই। অনুকূলচন্দ্রের সামনে এই সব ফেলে দিয়ে অনন্তনাথ বাড়ি চলে গেলেন। বাড়িতে এসে তার খেয়াল হলো, এত অল্প সময়ের মধ্যে তার বন্ধুটি কেমন করে কালীবাড়ির জঙ্গলে এসে উপস্থিত হলো, এ তো সম্ভবপর নয়। তৎক্ষণাৎ তিনি মায়ের কাছে চলে গেলেন ও জিজ্ঞাসা করলেন, অনুকূলচন্দ্র নাজিরপুর থেকে বাড়ি ফিরেছে কিনা। মায়ের কাছে জানলেন যে অনুকূলচন্দ্র তখনও পর্যন্ত বাড়ি ফেরেননি। এই বৃত্তান্ত পরবর্তীকালে শ্রী শ্রী মায়ের কাছে নিকট শ্রুত। সেই দিনের ঘটনার পর অনন্তনাথের মনে একটি বাল্য সখাটির সম্বন্ধে নানা প্রশ্ন উদিত থাকে। পরদিন দুর্গা সান্যালের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে জানালেন যে অনুকূলচন্দ্র ওই বাড়িতে রোগী দেখতে এসেছিলেন ঠিকই, এবং অনেক সময় ধরে কথাবার্তাও হয়েছিল। মাঝে একবার গাড়ু নিয়ে জঙ্গলে পায়খানা করতে গিয়েছিলেন। পায়খানা যাওয়ার জন্য বাড়ি থেকে তার অনুপস্থিত সময় বড়জোর 15 থেকে 20 মিনিট। তারপর তিনি নৌকা যোগে গৃহে প্রত্যাবর্তন করেন। সব শুনে অনন্তনাথের পূর্বে মনে পূর্বদিনে বিকালে কালীবাড়ি জঙ্গলাকীর্ণ পথে অনুকূলচন্দ্রের সাক্ষাৎ লাভ অসাধারণ একটা বিস্ময়ের বিষয় রয়েই রইল। অনন্তনাথের সংসার বৈরাগ্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।